যুক্তরাষ্ট্র-ভারত সম্পর্ক শীতল হওয়ার নেপথ্যে ছিল বাংলাদেশও একটি বড় কারণ। চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ ক্রমেই বাড়ছে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নিতে যাওয়া ডোনাল্ড ট্রাম্প তার আক্রমণের দৃষ্টি এখন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র ও ব্রিক্সের প্রতিযোগী প্রতিষ্ঠাতা সদস্য ভারতের দিকে ঘুরিয়েছেন। পরিস্থিতি মোকাবেলায় ভারত বিকল্প পথ খুঁজছে এবং তারই অংশ হিসেবে তারা নীরবে চীনের সঙ্গে সম্পর্ক উন্নত করার দিকে ঝুঁকছে। এটি কিভাবে একটি বড় ভূরাজনৈতিক পরিবর্তনের দিকে ইঙ্গিত দিতে পারে তা নিয়ে আমরা একটি প্রতিবেদন দেখেছি। Donald Trump White House White হাউসে হোয়াইট হাউসে ফেরার সপ্তাহখানেক আগেই ব্রিক্সভুক্ত দেশগুলোকে একটি কড়া সতর্কবার্তা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, পারো তো অন্য কোনো বেকুব খুঁজে নাও। এখানে তিনি বোঝাতে চেয়েছেন ব্রিক্স দেশগুলো যুক্তরাষ্ট্রকে বেকুব পেয়ে তার কাছ থেকে আর্থিক সুবিধা হাতিয়ে নিচ্ছে, কিন্তু এখন থেকে আর তা চলবে না। একই সঙ্গে ট্রাম্প সতর্ক করে করে দিয়েছেন, যদি ব্রিক্সের নয়টি সদস্য দেশ ডলারের বৈশ্বিক আধিপত্যকে চ্যালেঞ্জ করার চেষ্টা করে তাহলে তাদের পণ্য আমদানিতে একশো ভাগ শুল্ক আরোপ করা হবে। ট্রাম্পের এই হুমকি তার নির্বাচনী প্রচারণার সময় দেওয়া প্রতিশ্রুতির অনেক পরে এসেছে। ভোটের প্রচারণার প্রথম দিনেই তিনি কানাডা ও মেক্সিকোকে মেক্সিকো থেকে আমদানি হওয়া পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক বসানোর কথা বলেছিলেন। ট্রাম্পের সুরক্ষাবাদী নীতির প্রধান নিশানা হলো চীন, আর সেই পরিপ্রেক্ষিতে চীন দশ শতাংশ বাড়তি শুল্কের মুখোমুখি হয়েছে। এটি অবাক করার মতো কিছু নয়, কারণ চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ ক্রমেই বাড়ছে। তবে ট্রাম্প তা তার আক্রমণের দৃষ্টি এখন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র ও ব্রিক্সের প্রতিষ্ঠাতা সদস্য ভারতের দিকে ঘুরিয়েছেন। ডলারের প্রতি সমর্থনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে এখন পর্যন্ত ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাত এড়াতে সক্ষম হয়েছে, কিন্তু ট্রাম্পকে ট্রাম্পের নীতি ভারতের জন্য এখন একটা বড় কৌশলগত চ্যালেঞ্জ হয়ে উঠেছে। তার নীতি ভারত সরকারকে নিজের অবস্থান পুনর্বিবেচনা করতে বাধ্য করা হয়ে করছে। চীন ভারতের নতুন করে বন্ধুত্ব শুরু হয়েছে তার কারণেই।